নমস্কার, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে জাটকা মাছ দিয়ে আলুর একটা অসাধারণ ঝোল, আর সাথে থাকবে কড়াইশুঁটি। এই জন্য এখানে আমি মাছ নিয়েছি, আলু আর কড়াইশুঁটি, আর ফোড়নে দেওয়ার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। তো রান্নার শুরুতেই প্রথমেই একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আর এদিকে আমি তেলটা গরম হতে হতে আমি মাছের গায়ে লবণ হলুদটা মেখে নিব। লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা মাছ। মাছগুলোকে আমি প্রায় এপাশ ওপাশ 3 থেকে 3.5 মিনিটের মতো ভেজে নিব। আমার কিন্তু এক সাইড হয়ে গেছে, আরেক সাইডে উল্টিয়ে দিব। মোট মিলে আমি এখানে 3 থেকে 3.5 মিনিটের মতো ভেজে রেখেছি। আমার এই সাধারণ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটি কেমন হলো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নিব। মাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটুকু পরিমাণ ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজ ও কাঁচামরিচটাকে ভেজে নিব। আমার নরম হয়ে এসেছে। এবারে আমি অ্যাড করব আমার যে স্লাইস করে রাখা আলুটাকে কেটে নিয়েছি, আলুটাকে দিয়ে দিব। আলু আর পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়া যাবে না, কারণ যদি আমি পেঁয়াজটাকে ভেজে নিই আলুগুলো ভাজতে ভাজতে পেঁয়াজটা একেবারেই পুড়ে যাবে। তাই একটু নরম হয়ে আসলে পেঁয়াজগুলো তারপর আলুটা দিয়ে দিব। এদিকে আলুটা ভাজতে ভাজতে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নিব। এই জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ লবণ। লবণটা যদি পরে লাগে আবার আমি দিব। 1 চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিব কিছুটা জল। জল দিয়ে আমি ভালোভাবে মশলার মিশ্রণটি তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটি রান্নার শুরুতেও করে রাখতে পারেন। এভাবে মিশ্রণ করে দিলে একটা বাটা মশলার ফ্লেভার চলে আসে। এদিকে কিন্তু আমার আলুটাও ভাজা হয়ে আসতেছে, হয়ে গেছে প্রায়। এবারে আমি দিয়ে দিব কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে আবারও 2 মিনিটের মতো ভেজে নিব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব।
আমার 2 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে যে আমি মশলার মিশ্রণটি তৈরি করেছি এই মিশ্রণটাকে দিয়ে দিব। দিয়ে ভালো মতো কড়াইশুঁটি আলুটার সাথে ভালো মতো কষিয়ে নিব মশলার মিশ্রণটাকে। প্রায় আমি এখানে 3 মিনিটের মতো মশলার সাথে কড়াইশুঁটি আলুটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া এভাবেই কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এইভাবে যতক্ষণ বেশি কষিয়েবেন তত এই রান্নার স্বাদটা বেশি আসে। তো কষানোর পর্যায়টা আমার একেবারেই হয়ে এসেছে। যখনই দেখবেন যে এরকম করে জলটা শুকিয়ে আসবে তখনই অ্যাড করব জল। এখানে আমি প্রায় 2.5 কাপের মতো জল অ্যাড করেছি। যেহেতু আলুটা আমি নতুন তাই জলের পরিমাণটা কম দিলাম। ভাজতে ভাজতে কিন্তু আলুটা আমার 20%-এর মতো সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি বেশি জল দিলাম না। এবারে ঢেকে রান্না করব কয়েক মিনিট। এখানে আমি প্রায় 7 মিনিটের মতো রান্না করলাম। 7 মিনিট পর আমি 2টো থেকে 3টে আলুর টুকরো আমি তুলে নিব। তুলে নিয়ে আমি একটা গ্লাসের সাহায্যে বেটে নিব। এতে কিন্তু মাছের তরকারির যে ঝোলটা আছে এই ঝোলের গ্রেভিটা অনেক ভালো আসবে। তো এটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিব। আর দিয়ে দিব ভেজে রাখা মাছ। এই মাছগুলোকে দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আর বেশিক্ষণ রান্না করতে হবে না, রান্নায় প্রায় আমার শেষ পর্যায়ে চলে এসেছে। তো এভাবেই ঝোলের মধ্যে ডুবিয়ে দিব মাছগুলোকে। কারণ 2 মিনিট রান্না করার কারণ হচ্ছে মাছের গায়ে যেন ভালো মতো মশলাপাতিগুলো ঢুকে যায়, এই জন্য আমি 2 মিনিট রান্না করে নিলাম। এই রান্নাটির মধ্যে কিন্তু বেশি ঝোল হবে না, আবার কম ঝোলও হবে না, একেবারে গায়ে মাখো মাখো থাকবে। এ পর্যায়ে কিন্তু এই রান্নাটি খেতে অসাধারণ লাগে। তো আমার 2 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। তো রান্নাটি আজকে এ পর্যন্তই। এবারে আমি সার্ভ করে নিব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you for watching my video.